আমি কমিটি ঘোষণা করছি, মনিরুল ইসলাম মোকা আজকে থেকে উপজেলা কৃষক দলের সভাপতি। আপনারা কৃষি উপকরণ আপনারা যত সঠিকভাবে পান তার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন, কৃষকের কল্যাণে কৃষকের পাশে থেকে আমাদের কাজ করে যেতে হবে। আপনাদের কৃষি উপকরণ থেকে যারা বঞ্চিত করেছে তাদেরকে আবার হুঁশিয়ার করতে চাই, এবং যারা দোসর রয়েছে সেই আওয়ামী শাসনের যারা প্রেতাত্মা রয়েছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। আর আমাদের জেলার নেতা সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা, তিনি আমাদের সম্মুখ সারিতে সামনে থেকে তিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন। আমরা তার সাহসে আমরা বলিয়ান হয়ে আমরা রাজনীতি করেছি। আজকে এখান থেকে দাবি উঠেছে আবার নতুন করে একটি জাতীয়তাবাদী কৃষক দলের উপজেলা কমিটি দরকার। আমার সহযোদ্ধা ভাইরা তারা দাবি তুলেছেন, আমি সেই দাবির প্রতি সমর্থন জানিয়ে আমি ছোট্ট একটি উপহার আপনাদের শোনান দিচ্ছি। আমি আগের যে নিষ্ক্রিয় নির্জীব যে কমিটি ছিল উপজেলা কৃষক দলের, সেই উপজেলা কৃষক দলের কমিটি আমি বিলুপ্ত ঘোষণা করছি। আজকে যে কমিটি গঠিত হবে সেই কমিটি আপনাদের পাশে থেকে কাজ করবে ইনশাআল্লাহ। আমি কমিটি ঘোষণা করছি, জাতীয়তাবাদী কৃষক দল সিংগাইর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা মনিরুল ইসলাম মোকা আজকে থেকে উপজেলা কৃষক দলের সভাপতি দায়িত্ব পালন করবেন। সিনিয়র সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন দেওয়ান ফয়েজুল ইসলাম বিপ্লব। আমি হাত নেড়ে সকলকে শুভেচ্ছা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, এই এলাকার সন্তান, এই ইউনিয়নের সন্তান তিনি জহিরুল ইসলাম জহির। যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম সম্পাদক রাসেল শাহ, আমাদের আরেক সাবেক ছাত্রনেতা রাসেল শাহ, বর্তমান কৃষক দল নেতা, তাকেও হাত নেড়ে আমি অভিনন্দন জানাই। আরেকজন অত্যন্ত সাংগঠনিক, যার দক্ষতা বেশি, আমরা তাকেই দিয়েছি। জেলা বিএনপির সংগ্রামী সভাপতি তাকেই পছন্দ করেছেন। সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোনায়েম বিপ্লব, সিংগাইর উপজেলা কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোনায়েম বিপ্লব। সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পতাকা তলে এসে, মানিকগঞ্জ জেলা কৃষক দলের পতাকা পতাকা তলে এসে আপনাদের অধিকারের জন্য কৃষক দলকে সাথে নিয়ে আপনাদেরকে রাজপথে নামতে হবে। কোন সিন্ডিকেট, কোন চাঁদাবাজ, কোন লুটেরা আপনাদেরকে যদি বিরক্ত করে, কৃষক দলকে পাশে নিয়ে আমরা এই তালেবপুরে মিছিল করব। আপনারা কি আমাদের সাথে আছেন? থাকবেন ইনশাল্লাহ। কৃষক ভাই বোনেরা, আগামী দিনে এই ইউনিয়ন থেকে, এই থানা থেকে জাতীয় সংসদে নির্বাচন করবে। ধানের শীষ প্রতীক নিয়ে যেই নির্বাচন করুক, আপনারা কি সেই ধানের শীষের পাশে আছেন? থাকবেন ইনশাল্লাহ।
আজকে মানুষ জেগে উঠেছে, সেই জেগে ওঠার কারণে আজকে প্রথম একটি মিটিংয়ে আমরা দেখতে পাচ্ছি বাস ভাঙা মানুষের আজকের এই মিটিংয়ে যোগদান করেছেন। আমি একটা কথাই বলতে চাই, সারা বাংলাদেশে একই অবস্থা। আমরা এতদিন মিটিং করতে পারি নাই। আর তালেবপুর ইউনিয়নটা হলো একটি ধানের শীষের জন্য উর্বর এরিয়া। আপনারা এই ফ্যাসিস্ট সরকারের মধ্যে চোদ্দই উনিশ উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম, আপনারা পাঁচ হাজার ভোট বেশি দিয়েছিলেন। কাজেই প্রমাণ করে এই অঞ্চল ধানের শীষের উর্বর অঞ্চল এবং কৃষকের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, থাকবে। কৃষক বান্ধব বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে গড়ে উঠবে।
একটি কথা বলেই শেষ করব। অতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যে কৃষক দলের সিংহের কমিটি আছে, সেটা হলো দু মাসলা এবং আওয়ামী ঘেঁষা কমিটি ছিল। সুতরাং সেই কমিটি বিলুপ্ত করে আমরা আশা করব আজকে সভাপতি সেক্রেটারি সাহেব আগামী দিনে সিংহের রাজনীতিকে ত্বরান্বিত করার জন্য কৃষক কমিটি ঘোষণা করে দিয়ে যাবেন।
উনিশশো আটাত্তর সনে শহীদ জিয়া কাংসা গ্রামে খাল খননের জন্য আসছিল। আমি হেলিকপ্টার দেখা দৌড়িয়া ওইখানে গেছিলাম। এখন বর্তমানে ওখানে মাদ্রাসা হয়েছে, ঈদগাহ মাঠ হয়েছে। এইখানে হেলিকপ্টার নামাইয়া উনি নাইমা, উনি পরনে ছিল আমার মতন একটা হাফ গেঞ্জি, গলায় একটা চেন, একটা কবচ আর একটা প্যান্ট পরা। উনি সরাসরি একটা ক্যাপ ছিল, সাদা ক্যাপ, সরাসরি আইসা খাদে নাইমা তারপরে উনি একটা জাকা লইয়া আর একটা কোদাল লইয়া তিনটা কোপ দিয়া কিছুটা মাটি উঠিয়া ধইরা মাথায় করে নিয়া টানে ফেলে দিল। দিউনে এই পাবলিক মাটি কাটা আরম্ভ হয়ে গেল। উনি কিছুক্ষণ পরে ই করে উঠা হেলিকপ্টার তো চলে গেল। তো আমার একটা প্রশ্ন, বাংলাদেশ সরকার বয়স পঁচাত্তর চলল, বহুত দেখছি প্রধানমন্ত্রী যেই আসুক যেই ই হোক সরকারের ই হোক, পুলিশ আর্মি দিয়ে ছয় মাস আগে থেকে তা পরিষ্কার করে। শহীদ জিয়া তার একটা শহীদ আর হয়েছিল না, তার একটা শহীদ আর লাগছিল না। হে আইসে সরাসরি ফিল্টে নাইমে মাটি কাইটা জনগণকে বুঝে এটা চলে গেল। আর এখন একটা এমপি আইলেও পুলিশ আগে গাড়ি গাড়ি আগে পাঠাই দিল, এত ডর কে? কিসের লেগে এত ডর? আমি কিছুই বলতে পারবো না, আমি কৃষক মানুষ, আমি বক্তব্য যাই না। আপনাকে সবের এই কষ্ট দিলাম, বেদ হইলে মাফ করেন। আসসালামু আলাইকুম।
সিন্ডিকেটের মাধ্যমে প্রত্যেকটা কিশোর সার, বীজ, কীট, কীটনাশক ন্যায্য মূল্য তো দূরের কথা, সার ডিলারশিপের কাছে গেলেই পাওয়া যায় না। সারগুলো কোথায় যায়? এই আওয়ামী সন্ত্রাসীদের দোসররা সিন্ডিকেটের মাধ্যমে আত্মসাৎ করে, কৃষকরা সেগুলো পাচ্ছে না।
আমাদের নেতা জনাব তারেক রহমানের এই সরাসরি এই প্রোগ্রামগুলি করতেছে কৃষকদের জন্য, সেগুলো বলা শোনার জন্য আমরা জেলা এবং উপজেলা নেতৃবৃন্দের কাছ থেকে শুনবো।
শহীদ জিয়ার আদর্শে আদর্শিত তিনি কাংসা খাল খনন করেছেন এই সিংগাইর থানার মধ্যে এক তালেবপুর ইউনিয়নে। আমরা সেই তালেবপুর ইউনিয়নের লোক, আমরা দেখাইতে চাই কৃষকের যে উৎপাদন, এই উৎপাদনই দেশের সর্বময় জনসাধারণ ভোগ করে।